অবশেষে দেশে চালু হলো মোবাইল ইন্টারনেট। আজ বিকেল তিনটা থেকে ফোর জি সেবা চালু হয়েছে। এর আগে আজ রবিবার সকালে বিটিআরসি ভবনে মোবাইল অপারেটরদের সঙ্গে বৈঠকের পর ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক বলেছিলেন, আজ বিকেল তিনটা থেকে ফোর জি সেবা চালু হবে, পরবর্তীতে ফাইভ জি সেবাও চালু করা হবে। তিনি বলেন, সম্প্রতি মোবাইল ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন থাকায় সংযোগ চালুর পর মোবাইল ইন্টারনেট গ্রাহকরা তিন দিনের জন্য পাঁচ জিবি বোনাস পাবেন। সব অপারেটরের গ্রাহকই এই সুবিধা পাবেন।